আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরবি মাদ্রাসা আর নাদিল আদাবি আল ইসলামীর অঙ্গনে আপনাদের সকলকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বরাবর আমরা আপনাদের সম্মুখে আবারও ইলমে নাহুর আরও একটি নতুন দর্শ নিয়ে এসেছি। আজকের এই দর্শে আমরা আলোচনা করব যে গয়রুল মুনসারিফের ৯টি স্বভাব রয়েছে: আদল, ওয়াসফ, তানিস, মা'রেফা, উজমা, জমা, তারকিব, ওয়াজনুল ফিল, আল আলিফু ওয়ান নুনু যায়েদাতান, অর্থাৎ শব্দের শেষে অতিরিক্ত আলিফ নুন হওয়া। এই ৯টি স্বভাবের মধ্য থেকে একটি স্বভাব হলো মা'রেফা। সেই সাথে আমরা এটিও জানি যে ইসিমকে মা'রেফা করার ৭টি পদ্ধতি রয়েছে। যেমন দমায়ের, অর্থাৎ সমস্ত দমির, এগুলো মা'রেফার প্রকার। আল আলাম, এটি আলম এর বহুবচন। আলম মানে হলো নির্দিষ্ট নাম। এটা ব্যক্তির নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে, নদীর নাম হতে পারে, পাহাড়ের নাম হতে পারে, দেশের নাম হতে পারে, স্থানের নাম হতে পারে, যে কোনো জায়গার নির্দিষ্ট নামকে বলা হয় আলম। আলমের বহুবচন হলো আলাম। তারপর আরো একটি প্রকার আছে আল আসমাউল ইশারাত, তারপর আসমাউল মাউসুলা, আল মুআররফ বি আল, অর্থাৎ আলিফ লামের মাধ্যমে কোনো নাকেরা ইসিমকে মারেফা করা হয়। এর সাথে আল ইদাফা, ইদাফাতের মাধ্যমে, অর্থাৎ এই যে দমায়ের, দমির, আলম, ইসমুল ইশারা, ইসমুল মাউসুল, মুআররফ বি আল, অর্থাৎ আলিফ লামের মাধ্যমে যে মারেফা, এই পাঁচটি প্রকারের ১, ২, ৩, ৪, ৫, এই পাঁচটি প্রকারের যে কোনো একটির দিকে যদি কোনো ইসিমকে এজাফত করা হয় তখনও কিন্তু সেই ইসিমটা মারেফা হয়ে যায়। সেই সাথে মারেফার সর্বশেষ প্রকার হলো আল মুআররফু বিন নিদা, অর্থাৎ হরফে নেদার মাধ্যমেও ইসিমকে মারেফা করা হয়। তো এই ৭টি প্রকারের ইসিমকে তো মারেফা করার ৭টি পদ্ধতি রয়েছে। এখন এই মারেফা দ্বারা কি ৭টি প্রকারের সবগুলি উদ্দেশ্য নাকি সবগুলো উদ্দেশ্য না, সে বিষয়টা আমরা দেখব। এখন আমাদের জানার বিষয় হলো যে গয়রুল মুনসারিফ কি মোরাব নাকি মাবনি। আমরা কিন্তু জানি যে গয়রুল মুনসারিফ এটা মোরাবের প্রকার। কিভাবে মোরাব? কারণ সে আরবকে গ্রহণ করে, অর্থাৎ হালাতে রফা এক পেশ হয়। যেমন যা আহমাদু, রাআইতু আহমাদা, মারারতু বি আহমাদা। এখানে হালাতে রফা এক পেশ হয় আর হালাতে নসব এবং জর এক জবর হয়। তো এখন যেহেতু আরবকে গ্রহণ করে, সুতরাং এটা মোরাবের প্রকার। আমরা যদি লক্ষ্য করি আমরা দেখব যে এই যে দমায়ের, দমির সমূহ, সমস্ত দমির, তারপর আসমাউল ইশারাত, তারপর আসমাউল মাউসুলা, হ্যাঁ, এই যে তিনটা প্রকার, এই তিনটা প্রকার কিন্তু মুসাবাই মাবনি, অর্থাৎ মুসাবাই মাবনির প্রকার। তাই এটা মোরাব না, এটা মাবনির প্রকার। তো মাবনি যদি হয়, আর এটা তো হলো মোরাব, গয়রুল মুনসারিফ হলো মোরাবের প্রকার, আর এখানে ইসিমকে মারেফা করার যে ৭টি পদের মধ্যে তিনটাই হলো মাবনি, এই তিনটা তাহলে বাতিল হয়ে যাবে, এই তিনটা এটার অন্তর্ভুক্ত, মারেফা দ্বারা এই তিনটা উদ্দেশ্য হবে না। এখন বাকি রয়ে গেল আরো চারটা। এখন চারটা থেকে যে আমরা জানি যে গয়রুল মুনসারিফের এরাব তো হালাতে রফা এক পেশ হবে, হালাতে নসব জরে এক জবর হবে, কিন্তু দুই অবস্থায় গয়রুল মুনসারিফের এরাব বাতিল হয়ে যায়। এর মধ্যে একটি হলো ইজাফত আর একটি হলো আলিফলাম। অর্থাৎ গয়রুল মুনসারিফের শুরুতে যদি আলিফলাম আসে তখন তার এরাব বাতিল হয়ে যায়, এবং গয়রুল মুনসারিফ যদি ইজাফত হয় অর্থাৎ মুদাফ হয় তখন তার আমল বাতিল হয়ে যায়। তো এখন এই জন্য এই যে মুআররফ বি আল অর্থাৎ আলিফলামের দ্বারা মা'রেফা হওয়া, যেহেতু আলিফলাম আসলে গয়রুল মুনসারিফের এরাব বাতিল হয়ে যায়, তো এই প্রকারটাও বাতিল হয়ে গেল, এবং ইজাফতের মাধ্যমে গয়রুল মুনসারিফের আমল বাতিল হয়ে যায়, তো এটাও বাতিল হয়ে গেল। তো এখন আর দুটি প্রকার রয়ে গেল, একটি হলো আল আলাম, অন্যটি হলো আল মুআররফ বিন নিদা। এখন এই মুআররফ বিন নিদা এটাও বাতিল হয়ে যাবে, কারণ নিদা এটা দুটি সুরত হতে পারে, যে হরফে নেদার পরে যদি মুফরাদ হয়, যেটাকে আমরা মুনাদা মুফরাদ হিসেবে চিনি, তো মুনাদা মুফরাদ এটা কিন্তু মাবনি, অর্থাৎ এক পেশের উপর মাবনি হয়। আর যদি মুনাদাটা মুদাফ হয়, তো মুদাফ হলে ওই যে এজাফতের কারণে এরা বাতিল হয়ে যাবে। মোট কথা মুনাদা মুফরাদ হোক অথবা মুনাদা মুদাফ হোক, যে কোনো সুরতে হোক না কেন এটাও বাতিল হয়ে যায়, অর্থাৎ এখানে মারফাদার এটা উদ্দেশ্য হবে না। তাহলে শুধু বাকি রয়ে গেল আল আলাম, অর্থাৎ আলম, এটা বাকি রয়ে গেল। তাহলে এখানে মারফাদার শুধু আল আলাম, এটি উদ্দেশ্য। আশা করছি দর্শটি আমরা সহজে বুঝতে পেরেছি। ওয়া ইলা হুনা আক্তাফিল ইয়াউম ওয়া আতামান্না লাকুমুস সিহা ওয়াল আফিয়া ওয়া লাকুম শুকরুন জাজিল। বারাকাল্লাহু ফীকুম। মা আসসালামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
طريق الدعاة جارت.